সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত রাজগঞ্জের BDO, তাঁর গাড়ি চালকের মোবাইল ফোনের ফুটেজ এবার পুলিশের হাতে। সেখান থেকে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। সেই ভিডিওয়ে নাকি দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীকে মারধর করছেন BDO প্রশান্ত বর্মন, সঙ্গীদেরও বলছেন মারতে।
স্বপন কামিল্লা, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। গত 30শে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ির রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার, যার ভিত্তিতে এফআইআর হয়। এই ঘটনায় আগেই BDO র গাড়ি চালক রাজু ঢালিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে তার মোবাইল ফোন থেকে মিলেছে চাঞ্চল্যকর ফুটেজ। তাতে নাকি দেখা যাচ্ছে সোনা ব্যবসায়ীকে মারধর করছেন BDO প্রশান্ত বর্মন, মারধর করছেন আরো বেশ কয়েকজন। মারতে মারতে ক্লান্ত হয়ে পড়েন প্রশান্ত বর্মন। তখন বাকিদের নির্দেশ দেন মারধর চালিয়ে যেতে, বলেন মারা গেলে তিনি বুঝে নেবেন। ভিডিওতে মারধর ও BDO র কথোপকথন স্পষ্ট বলে দাবি। অনেকেই মনে করছেন এতে আরো চাপে BDO, কারণ স্বপন কামিল্লা যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ির মালিক দাবি করেছিলেন স্বপনকে দত্তাবাদ থেকে তুলে আনা হয় নিউ টাউনের বহুতলে। সেটা 28শে অক্টোবর। একদিন পর নিউ টাউনের যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ।
আমাকে ওই ব্রিজ, মেগাসিটি ব্রিজ পার হয়ে এই রাস্তা দিয়েই নিয়ে এসেছে। যখন এসেছি ওদের গাড়ি ভেতরে ঢুকে গেছে, কালো গাড়িটা এখানে রেখেছিল, ওরা সব ঢুকে গেছে নিয়ে আমাকে নিয়ে এসে নামিয়েছে। আমি সবে নেমেছি, তখন হঠাৎ উনি বললো যে বেরিয়ে এসে ঘর থেকে ওনাকে দিয়ে আসো, ড্রাইভার বলছে।
কদিন আগে এখানে ছিল, আর এখানে আমি দোকান খাই, বিয়ে নাকি বলছিল, চুরি করছিল কি টাকা মারছিল। আমি তো এখানে বসছি আর অন্য লোক ভিতরে ছিল, আর গেট বন্ধ করে তারপর অজ্ঞান হয়েছিল।
সোনা ব্যবসায়ীকে খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে একজন রাজু ঢালি, রাজগঞ্জের BDO প্রশান্ত বর্মনের গাড়ির চালক। এবার তার মোবাইল ফোন থেকে চাঞ্চল্যকর ফুটেজ হাতে পেল পুলিশ। এরপরেও কি BDO র বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে না পুলিশ? প্রশ্ন অনেকেরই। অনুপ চক্রবর্তী, News18 Bangla.
একটু একটু করে আবর্জনা ফেলে চলছে নয়নজুলি ভরাট, যাতে বিক্রি করে দেওয়া যায়। ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে অভিযোগ, মহকুমা শাসকের বক্তব্য তদন্ত করে দেখা হবে।
নয়াঞ্জলিতে ফেলা হচ্ছে আবর্জনা।
অভিযোগ, ধূপগুড়ির এই নয়ানজুলি ভরাট করে বিক্রির ছক কষা হচ্ছে।
এটা টোটালটাই অবৈধভাবে এই জমি দখল করার জন্য কিছু জমি মাফিয়া যারা আছেন, যারা রোডের আশপাশের জমিগুলোকে অবৈধভাবে দখল করে নিজের ব্যবসা এবং কাজে লাগানোর চেষ্টা করছে। যে এই এলাকার প্রশাসন যারা আছে কাদের মদতে এই অবৈধভাবে কাজগুলো করা হচ্ছে সেটা প্রশাসনকে দেখা উচিত।
এখন তো ডাম্পিং গ্রাউন্ড ধূপগুড়িতে নেই। আমরা চাই শহরবাসী হিসেবে যাতে ধূপগুড়িতে একটা ডাম্পিং গ্রাউন্ড হোক, যাতে বাস্তুতন্ত্র ঠিক থাকে এবং শহর পরিচ্ছন্ন। এটা তো অবশ্যই প্রশাসনের দেখার দরকার।
জলপাইগুড়ি ধূপগুড়ি পুরসভার 15 নম্বর ওয়ার্ড, এখানে জাতীয় সড়কের পাশে নয়ানজুলি। অভিযোগ, রাত বিরেতে প্রায় এলাকায় আবর্জনা ফেলা হচ্ছে এই নয়ানজুলিতে।
ধূপগুড়িতে যে জলাভূমি ভরাট হচ্ছে তার একাংশ প্রশাসন যে মদত রয়েছে যে পরিষ্কার। ধূপগুড়ি পৌরসভা তারা নিজেরা রাতের বেলায় শহরের জঞ্জাল নিয়ে গিয়ে সেখানে জলাভূমি ভরাট করছে। সেই জায়গা দেখবেন অন্যত্র দখল করে অন্য কেউ বিক্রি করে দিয়েছে। এই ধরনের কাজই তো ধূপগুড়িতে হচ্ছে।
ধূপগুড়িতে পুর বোর্ড নেই, পুরসভার দায়িত্বে মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা। তার বক্তব্য, নয়ানজুলিতে আবর্জনা ফেলে ভরাটের বিষয় জানা নেই, এবার জানলাম, তদন্ত করে দেখা হবে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে রকি চৌধুরী, News18 Bangla.
শালকাঠ পাচারের আগে আটক লরি, বাঁকুড়া জয়পুরে আটক বন দফতরের। বৈধ নথি না থাকায় লরি বাজেয়াপ্ত। আরো বিস্তারিত বলবে দেবব্রত রয়েছে আমাদের সঙ্গে। দেবব্রত,
একদমই দেখো, চোরা কারবারিরা অর্থাৎ অসাধু যে ব্যক্তিরা তারা কাঠ পাচার করছিল। এই কাঠ পাচারের গোপন সূত্রে খবর পায় জয়পুর বন দপ্তর। এরপরেই কোতুলপুরের জয়রামবাটি যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়ক থেকে একটি অবৈধ কাঠ বোঝাই লরি আটক করে, 6 চাকার লরি করে ওই কাঠ নিয়ে যাচ্ছিল। তখনই হানা দেয় জয়পুর বন দপ্তরের রেঞ্জ অফিসার সহ অন্যান্য আধিকারিকরা। তারপর ওই লরিটিকে আটক করে এবং 770 সেফটি কাঠ উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল চালককে, যদিও পরে তাকে ব্যক্তিগত বন্ডে ছেড়ে দেওয়া হয়। তবে কিভাবে এই কাঠ কোথায় পাচার করছিল সেই বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জয়পুর বন দপ্তর। কারণ জঙ্গলে দীর্ঘদিন ধরেই কিন্তু এই ধরনের কার্যকলাপ চলছিল, তা নজর রেখেছে। অবশেষে সাফল্য পেল জয়পুর বন দপ্তর। তবে খোঁজ চালানো হচ্ছে কারা কোথায় নিয়ে যাচ্ছিল এই কাঠ, এবং মানুষকে সচেতন করছে, কারণ বনভূমি রক্ষা করা সকলের দরকার এবং উচিত কেউ যাতে এই চোরা কারবারি না করে, মানুষ যাতে সচেতন থাকে। জুমেলা।
বেশ, ধন্যবাদ।